আমরা এই চারজন আপাতত আমরা নতুন নেতা হচ্ছি। আমি আপনার সামনে এই চারজনের আত ধরে আমরা শপথ করতেছি। ধরেন আপনারা একজন একজন হাত ধরেন, অসুবিধা নেই, ধরেন ধরেন ধরেন। আমি আমরা শপথ করতেছি যে আমরা নিজের স্বার্থে কোনোদিন চুনারঘাটের কোনো হক আমরা নষ্ট করতাম না। আমি বিশ্বাস করি আমার অন্যায়ভাবে যেন কোন লোককে আসামি করা না হয়, তদন্তে যা আসবে এবং সুষ্ঠু তদন্তের মাধ্যমে যারা আসবে তারাই যেন তাড়াতাড়ি এই বিচারটা নিশ্চিত হয়। কারণ বিচার যত দেরি হয় ন্যায় বিচার তত বঞ্চিত হয়। এটা আমি হইতে দিতাম না। আরেকটা ও আরেকটা হইল এই যে ট্রাক I am দি যায় গিয়া ওই সিফা দিয়া ঢুকে দুইটা ফুলা জ্যাম। একটা রাস্তা আছে তেলিফিরি, তেলিফিরি রাস্তা এখন হয়তো পৌরসভা করতো তেরো ফিট না কত চোদ্দ ফিট, এটা পুরা বাইপাস এই রোড থেকে স্টেশন দিয়ে উঠছে, দেওয়ার কাছ দেওয়ার কাছ দিয়ে উঠছে। এখন যে জায়গা আছে এটারে বড় করে আমরা পুরা বাইপাস বানাইতে পারবো, তাহলে বাজারের উপরে প্রেশার অনেক কমে যাবে। এখন পৌরসভায় চাইতেছে উড়ু ঘুরিয়া করতো, হত্যান জানেননি কোন রকম একলা টমটম যাইতো। এরার কত হইল যত তাড়াতাড়ি হামটা হরিলম যায়। আমি জানি না এরার কত আগ্রহ কিতার লাগে। আপনি পৌরসভার ব্যাপারে কোন জবাব দিই তা আমি এই পর্যন্ত ইয়া পাইছি না। উপজেলাত আছে, চেম্বারে মেম্বারিত আছে, চেয়ারম্যানিত আছে, পৌরসভার জবাব দিই আমার জানা নাই। কিতা খাম হইতেছে কোনানে হইতেছে আমার জানা নাই। আমি বেশি জানতে চেষ্টা করি না, মানুষে কইব যেমন হয় রাজনৈতিক বিরোধিতার কারণে মনে হয় ব্যারিস্টার দিতে হয়, কিন্তু যখন আপনারা বিচারে নিছেন তাইলে এখন থেকে আমি আর ছাড়তাম না, এখন থেকে আমি আর ছাড়তাম না। তবে আরেকটা কথা বলে শেষ করে নিই, যদি ব্যাক্সের অফিস অফিস ছাড়াও যা যা লাগে আমার সাথে যোগাযোগ করবে, আমি টেকা দিয়া কুল পাইতেছি না। আপনারা কইবা যেমন হয় বেটা মজা করে না, তা মাত্র সাড়ে চার মাসে সাড়ে চার মাসে প্রায় ছয় থেকে সাত কোটি টাকা পাইছি খালি বাটবার লেগে। কত যে টিউবওয়েল পাইছি, সেলাই মেশিন পাইছি, যা আপনারা হিসাব দিয়ে কুলাই পারতাম না। সঠিকভাবে দিলে এই পাঁচ বছরে আমার চুনারঘাট কোনো গরিব লোক থাকতো না।
যাই আজান পরিচয় গিয়া আপনার কাছে অনেক কৃতজ্ঞতা। আর যদি মহিলা যায় গিয়া আপনারা সাক্ষী রেখে যান, আমার পরে আমার পরে যেন আবারও খারাপ লোকরা যেন নেতা হইতো না পারে, এটা আমি আপনার কাছে দায়িত্ব দিয়ে গেলাম। যদি মহিলা যাই গিয়া, আমি জানি না কতদিন বাঁচবো, মহিলা গেলে গিয়া আমার খারাপ লোক যেন আইতো না পারে ক্ষমতায়, এটা আমি নিশ্চিত করে দিয়ে গেলাম আপনার কাছে দিয়ে গেলাম। আর ওই লোকে আমরা যারা নেতৃবৃন্দ, আপনার একটু দাঁড়ান, বাচ্চা সাথে দাঁড়ান, মামা আপনিও দাঁড়ান। আমরা আমরা এই চারজন আপাতত আমরা নতুন নেতা হচ্ছি। আমি আপনার সামনে এই চারজনের আত ধরে আমরা শপথ করতেছি। ধরেন আপনারা একজন একজন হাত ধরেন, অসুবিধা নেই, ধরেন ধরেন ধরেন। আমি আমরা শপথ করতেছি যে আমরা নিজের স্বার্থে কোনোদিন চুনারঘাটের কোনো হক আমরা নষ্ট করতাম না। আমি বিশ্বাস করি আমার তিনজন পার্টনারেরা, এদেরকে নিয়ে আমরা চুনারঘাটটারে বহুদূর নিয়ে যাইব। এটা আমরা শপথ, এটা আমার বাবা মার উপরে একটা আমাদের শপথ যে চুনারঘাটের স্বার্থ নষ্ট হয় এইরকম কোন কাজ যেন আমরা না করি। ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।